মাল ডিজিটাল প্রিন্ট।
ভাই দাম কমায় লাইছেন নাকি বলে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক পিসে একশো টাকা কমছে বড় ভাই। এই যে দেখেন, এই যে একশো টাকা কমছে ভাই ডিজিটাল প্রিন্টের একশো টাকা।
এক পিসে একশো টাকা কমে গেছে ডিজিটাল প্রিন্টের
হ্যাঁ হ্যাঁ, এই যে একশো টাকা কম।
হবে নাকি?
এই যে অসংখ্য ডিজাইন আছে আমাদের। এই যে পাঁচ, এই যে মিঠাই আমাদের নিজস্ব প্রোডাক্ট সব।
চমৎকার, একদম নিজস্ব কালেকশন থাকতেছে।
হ্যাঁ, আগুন আগুন।
এই যে দেখেন, এই যে আগুন কালেকশন থাকতেছে না থাকতেছে একদম দেখেন, এগুলি সব ডিজিটাল থাকতেছে, পাতা ডিজাইন।
এই যে এইদিকে যা আছে সব দেখেন ডিজিটাল। এই যে সব, হ্যাঁ যে হ্যাঁ, এই যে দেখেন নিউ কালেকশন একবারে মাত্র অফার চলতেছে ভাই।
ওরে ভাই একদম নিউ কালেকশন থাকতেছে।
এই যে এই যে দেখেন
এই যে দেখেন, ওরে ভাই কালেকশন দেখেন একদম,
একবারে হিট কালেকশন, হিট। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
মানে দেখলেই নিতে হবে।
হ্যাঁ, এই যে দেখেন ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ, সব ব্লাউজ পিস সহ।
এই যে দেখেন ব্লাউজ পিস সহ থাকতেছে।
এই হুম, আর এই যে একমাত্র অপুর জারা গোল্ড, চাই পেডির পেডি কালেকশন থাকতেছে মাত্র পঁচিশ পিস।
ও এক পেটিতে কত পিস করে থাকবে ভাই?
এই যে দেখেন সব সেটিং পেডি।
মাত্র পঁচিশ পিস করে। এই যে এরকম কালার সেটিং দেওয়া থাকবে নাকি?
হ্যাঁ, মাত্র কারখানা থেকে আসছে। হ্যাঁ হ্যাঁ, মাত্র কারখানা থেকে আসছে, গরম মাল, গরম গরম।
একদম এরকম পেডির বাই পেডি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের সব সেটিং পেডি মাল হবে।
এই যে এরকম সেটিং পেডি থাকতেছে, এগুলি সব প্রিন্টের শাড়ি থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব সেটিং, হ্যাঁ সব সেটিং পেডির পেডি। এই যে দেখেন সব সেটিং পেডির পেডি মাল, একবারে হিট মাল।
ওরে ভাই কালেকশন দেখেন একদম।
এই যে দেখেন সব পেডি, সব পেডি দিয়ে দিমু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন বড় ভাই?
এই তো ভাই ভালো আছি। আর অনেকদিন পর বললেন যে ভাই নতুন নতুন কালেকশন নাকি ভইরা ফেলাইছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব নতুন কালেকশন, আমাদের নিউ কালেকশন সব।
সব নতুন কালেকশন থাকতেছে ভাই, পুরা দোকান ভর্তি একদম।
হ্যাঁ হ্যাঁ, যারা গোল্ড, হ্যাঁ হ্যাঁ, যারা গোল্ড থেকে শুরু কইরা মিঠাই, ডিজিটাল প্রিন্ট, তারপরে ভয়েল, সব নতুন কালেকশন ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
ভাই আমাদের দোকানের লোকেশনটা হইতেছে শেখেরচর বাবুরহাট। আপনি শেখেরচর বাস স্ট্যান্ড আইসা কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা দোকানের নামটা?
আমাদের দোকানের নাম হইতেছে অপু প্রিন্ট শাড়ি।
আর যারা আসতে পারবে না, অধিকাংশ লোকে তো আসতে পারে না, তারা কিভাবে মালগুলি নিবে?
হ্যাঁ হ্যাঁ, তারা অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। তারপরে আবার আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করলেই আমরা মাল পাঠাই দিব।
সারা বাংলাদেশ।
হ্যাঁ, পুরো বাংলাদেশে। আমাদের অনেক মাল দেশের বাইরেও যায়।
স্টার্টিং প্রাইস স্টার্টিং প্রাইস কত টাকা থেকে থাকে?
আমাদের সর্বনিম্ন হইতেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে হ্যাঁ, এই আঁচল মাল তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা দিয়ে শুরু করবেন আজকে অনলি তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, এই মালগুলো আগে আরো বেশি বিক্রি করতাম তিনশো আশি টাকা, এখন নিলে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকার ভিতরে থাকতেছে।
প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে।
আচ্ছা
এই যে অসংখ্য ডিজাইন আছে, এই যে দেখেন তিনশো পঞ্চাশ,
মাশাআল্লাহ, কালেকশন দেখেন একদম চমৎকার সব কালেকশন।
এই যে সব তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, অনলি তিনশো পঞ্চাশ। এগুলা রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।
একদম গ্যারান্টি।
হ্যাঁ, এই যে দেখেন নিউ কালেকশন তিনশো পঞ্চাশ মাত্র।
তিনশো পঞ্চাশ টাকায় থাকতেছে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরো অনেক কালেকশন আছে, এই যে দেখেন।
আচ্ছা মানে ডিজাইনের কোনো শেষ নাই নাকি?
হ্যাঁ, ডিজাইনের কোনো শেষ নাই, অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
এই যে দেখেন, আরো ইমো হোয়াটসঅ্যাপে যখন কল দিবে তখন আরো ডিজাইন পাবে।
হ্যাঁ, আমাদের আমাদের আরো অসংখ্য মাল আছে, যেমন জারা গোল্ড আছে, বয়েল আছে। এই যে আমাদের আরেকটা মাল জারা গোল্ড, এই যে হ্যাঁ, এই মালটা আমরা অনেক বিক্রি করি, সব পেডির পেডি।
যারা গোল্ড একদম পেডির পেডি কালেকশন,
এই যে দেখেন, হ্যাঁ বয়েলের মধ্যে আমরা একমাত্র জারা গোল্ড দিতেছি। আগে ছিল রেট চারশো পঞ্চাশ টাকা, এখন নিলে চারশো বিশ, মাত্র চারশো বিশ টাকা।
অনলি চারশো বিশ টাকায় থাকতেছে জারা গোল্ড।
হ্যাঁ জারা গোল্ড। এই যে এগুলোর অসংখ্য ডিজাইন আছে, আমি আপনাদেরকে ডিজাইন শুধু ডিজাইন গুলো দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, একটু ডিজাইন গুলো দেখেন।
প্রতিটা ডিজাইনের পেডির পেডি ছয়টা করে কালার আছে। এই যে এগুলো সব পেডির পেডি,
এই যে এগুলি প্রত্যেকটাই পেডি করা থাকতেছে নাকি?
হ্যাঁ সব পেডির পেডি ছয়টা করে কালার হবে। এই যে দেখেন জারা গোল্ডের ডিজাইন গুলো, শুধু ডিজাইন গুলো দেখাই দিতেছি। এই যে এই সপ্তাহের নতুন ডিজাইন, এই একশো পার্সেন্ট গ্যারান্টি, যদি কোনো সমস্যা ধোয়ার পরে ফেরত, রিটার্ন আছে।
মাশাআল্লাহ দেখেন ভাই, এগুলির রং কি গ্যারান্টি থাকবে? ধোয়ার পরে ফেরত।
হ্যাঁ ধোয়ার পরে চেঞ্জ করে নিব। এই যে দেখেন আরেকটা নিউ কালেকশন, এই যে থ্রি ডি ডিজাইন, আমি ডিজাইনটা দেখাইতেছি, এই যে পাঁচটা কালার।
থ্রি ডি পাঁচটা কালার থাকতেছে,
হ্যাঁ এই যে প্রতিটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার হবে। এই যে পাঁচটা, এক দুই তিন চার পাঁচটা।
প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকবে, পাঁচটা করে কালার থাকতেছে।
এই যে দেখেন, হুম একবারে নিউ কালেকশন, একবারে ডিজিটাল প্রিন্ট, মাত্র চারশো বিশ। এই যে হ্যাঁ জারা গোল্ডের থ্রি ডি ডিজাইন, একবারে চারশো বিশ টাকা মাত্র।
জারা গোল্ডের ভিতরে চারশো বিশ টাকা থাকতেছে।
হ্যাঁ এই যে আরো জারা গোল্ডের ভিতরে আরো অসংখ্য ডিজাইন আছে, আমি আপনাদেরকে ডিজাইন গুলো দেখাই দিতেছি।
আচ্ছা,
দেখেন এই যে এটার একটা ডিজাইন, একবারে নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন, মাশাআল্লাহ, অনলি চারশো বিশ টাকা থাকতেছে।
হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা। হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা। এই যে দেখেন আরো ডিজাইন আছে।
আচ্ছা,
আর আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আমরা পঞ্চাশ ষাটটা ডিজাইন সব সময় থাকে।
এই যে পঞ্চাশ ষাটটা ডিজাইন থাকতেছে।
হ্যাঁ এই যে দেখেন আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দিব, আলা উনি বাইসা যে মালটা ভালো লাগবে ওইটাই নিতে পারবো, সমস্যা নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ। আচ্ছা,
এই যে দেখেন, এই যে জারা গোল্ডের মালগুলো, হ্যাঁ জারা গোল্ড আমরা একমাত্র দিতেছি চারশো বিশ টাকা এই মালগুলো।
জারা গোল্ডের মাল থাকতেছে, চমৎকার,
এই যে হ্যাঁ এই যে চারশো বিশ টাকা জারা গোল্ড।
অনলি চারশো বিশ টাকায় থাকতেছে নাকি? অপু প্রিন্টের জারা গোল্ড।
হ্যাঁ হ্যাঁ অপুর জারা গোল্ড। এই যে দেখেন এগুলা ভাই সব জারা গোল্ডের মাল। এইদিকে যা আছে, এই যে এদিকে পঁচিশ পিস, পঁচিশ পিস মাল।
কয় পিস করে পেডি করা থাকবে ভাই? পঁচিশ পিস একটা পেডি থাকবে,
হ্যাঁ হ্যাঁ পঁচিশ পিস, এইগুলা সব পঁচিশ পিসের পেডি,
পাঁচটা কালার, পাঁচ পাঁচা পঁচিশ পিস।
পঁচিশ পিস। হ্যাঁ আমাদের আরেকটা কোয়ালিটি আছে, এই যে এই মালটা, এই যে বয়েল, তো এই হ্যাঁ অপুর বয়েল, এই মালটা মূলত সবাই বিক্রি করে আপনার পাঁচশো বিশ টাকা, চারশো আশি টাকা, আমরা একমাত্র দিতেছি চারশো ষাট টাকা।
বয়েল চারশো ষাট।
হ্যাঁ চারশো ষাট টাকা রেট। এই যে দেখেন একবার অসংখ্য সুন্দর ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
মাশাআল্লাহ দেখেন দারুন,
এই যে দেখেন মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট।
এই যে আরেকটা নিউ কালেকশন ডিজাইন দেখেন,
এই যে দেখেন চমৎকার কালেকশন, অনলি চারশো ষাট টাকা থাকতেছে।
এই যে মাত্র চারশো ষাট টাকা। আমরা একমাত্র গ্যারান্টি দিয়ে বেচতে পারি, একবার আমাদের নিজস্ব মাল। এই যে দেখেন আঁচলের মধ্যে আমাদের নামও আছে, আমরা নিজেরাই মালগুলা তৈরি করি। এই যে হ্যাঁ হ্যাঁ এই যে অপু প্রিন্ট,
মানে নিজস্ব কোম্পানির নামই থাকতেছে নাকি? এই যে অপু প্রিন্ট লেখা থাকতেছে নাকি?
হ্যাঁ আমরা নিজেরা মালগুলো, সবাই আপনার নিজেরা তৈরি করে না, আমরা এই মালগুলো নিজেরা তৈরি করে আমরা নিজেরা সেল দিই।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এই যে বয়েলের ভিতরেই, এই যে দেখেন, হ্যাঁ একবারে নিউ কালেকশন।
ভয়েলের ভিতরে।
এই যে এটার সেটিং পেডি আছে আমাদের, এই যে সেটিং পেডি, প্রতিটা ডিজাইনের সেটিং পেডি আছে।
আর একদম প্রত্যেকটা সেটিং পেডি থাকবে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তারাই যোগাযোগ করবেন, খুচরা কেউ কল দিবেন না।
আচ্ছা,
এই যে দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে, আমরা দেখাই দেই। এই যে দেখেন,
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকছে, একদম নিউ কালেকশন থাকতেছে নাকি?
এই যে নিউ কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন একবারে নতুন ডিজাইন।
দারুন দারুন সব কালেকশন।
এই যে আরো অসংখ্য ডিজাইন আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে বয়েলের মধ্যে অনেক ডিজাইন আছে, তো সময় তো কম, আরো অনেক কোয়ালিটি আছে, আমি দেখাই।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বয়েলের মধ্যে আরেকটা ডিজাইন। তো আজকে আপনাদেরকে মিঠাইয়ের ভিতরে ডিজিটাল প্রিন্টের ভিতরে একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
যেটার খুবই রানিং নাকি?
হ্যাঁ, এই মালটা আমরা হাজার হাজার পিস মাল বিক্রি করি। তো এই মালটা আগে বেচতাম ছয়শো পঞ্চাশ টাকা, এখন নিলে একশো টাকা স্যার, একশো টাকা স্যার, পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এক পিসে পাঁচশো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা মিঠাই।
ডিজিটাল প্রিন্টের ভিতরে মিঠাই,
হ্যাঁ, আমরাই একমাত্র দিতেছি আমাদের নিজস্ব ব্র্যান্ডের মাল। এই যে আমাদের ব্র্যান্ডের মাল আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাই দেই। এই যে আমরা নিজেরা তৈরি করি, এই যে Oppo digital saree, আমরা নিজেরা এই মালটা তৈরি করি, এমন ভাবে কেউ দেখাই দিতে পারবো না, আমরা নিজেরা এই মালগুলো তৈরি করে থাকি।
Oppo digital print শাড়ি নাকি? আচ্ছা,
এই যে এটারও পাঁচটা কালার আছে, এই প্রতিটা ডিজাইনের এমন পাঁচটা করে কালার হবে।
প্রত্যেকটারই পাঁচটা করে কালার থাকবে।
এই যে দেখেন, এই যে এটার একটা ডিজাইন, এটা ওর একবারে নিউ কালেকশন, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
এই যে প্রতিটা এটা ব্লাউজ পিস সহ থাকতেছে,
এই যে এই যে এটা হইতেছে ব্লাউজের পিসটা। হ্যাঁ হ্যাঁ, ব্লাউজের পিস সহ। এই যে ব্লাউজের পিসটা হবে এক গজ। এই যে দেখেন, হ্যাঁ পুরো এক গজ, এই যে এক গজ হবে।
সেম ডিজাইন। মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
প্রতিটা মালের এমন ব্লাউজ পিস সহ হবে, প্রতিটা মাল এমন ব্লাউজ পিস সহ। এই যে আরেকটা ডিজাইন দেখাই দেই, দেখেন প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালারও হবে।
আচ্ছা, প্রতিটা ডিজাইনের পাঁচটা করে কালার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরাই একমাত্র আমাদের নিজস্ব প্রোডাক্ট এই রেটে দিতেছি, আর কেউ এই রেটে বেচতে পারবো না, কারণ এই মালগুলো আমরা নিজেরা তৈরি করে থাকি। এই যে দেখেন সব একবারে ডিপ মাল।
এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার, সবগুলো একদম ডিপ মাল থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে। এই যে
এই যে দেখেন, আরে মাশাআল্লাহ কালেকশন দেখে।
এই যে দেখেন, এই যে ব্লাউজের পিসটা, হ্যাঁ এই যে প্রতিটা মালে ব্লাউজ পিস হবে।
এটা কি ব্লাউজ পিস সহ? এই যে ব্লাউজ পিস থাকতেছে নাকি?
এই যে এইগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কত করে পড়তেছে?
এই যে দেখেন, হ্যাঁ অনলি পাঁচশো।
অনলি পাঁচশো পঞ্চাশ।
এই যে ক্যাটালগ সেটিং, এই যে মিঠাই, হ্যাঁ ক্যাটালগ সেটিং, আপনার আঁচলের মধ্যেও নাম থাকবো, কাপড়ের ভিতরেও নাম, উপরেও, সব জায়গায় আমাদের নাম আছে।
অপু প্রিন্ট শাড়ি নাকি? সব জায়গায় নাম থাকতেছে।
হ্যাঁ, এই যে পলিতে সহ আমাদের নাম আছে, আমাদের নিজস্ব মাল, সব আমাদের নিজস্ব মাল।
আচ্ছা,
তো আপনারা এই যে আরো ডিজিটাল প্রিন্টের অনেক আরো কালেকশন আছে।
এই যে এগুলি সব ডিজিটাল প্রিন্টের থাকতেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, সব ডিজিটাল প্রিন্ট।
বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ডিজাইনের ভিতর থাকবে নাকি? এই যে দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ সব, হ্যাঁ সব ডিজিটাল প্রিন্ট,
আর এগুলি হচ্ছে সব পেডি বাই পেডি কালেকশন নাকি?
সব পেডির পেডি। তো আমাদের আরো মাল আছে অনেক, থ্রি পিস আছে, থ্রি পিস আইটেম আছে।
এই যে এগুলি হচ্ছে থ্রি পিস কালেকশন নাকি?
হ্যাঁ থ্রি পিস কালেকশন আমাদের গোডাউনে আরো মাল আছে, অনেক মাল, তো জায়গা কম তো।
আর এই যে দেখেন এগুলি কালেকশন দেখেন একদম,
এই যে দেখেন সব, এই যে একবারে নিউ কালেকশন। এই যে দেখেন আরেকটা কালেকশন দেখাই যে একবারে হিট, এই যে হিট কালেকশনটা দেখাই দেয়।
এই যে দেখেন একবারে হিট।
এই যে দেখেন, সময় কম তো তাই দেখানো যায় না। এই যে দেখেন মাল কি আগুন একবারে।
এই যে দেখেন ব্লাউজ পিস সহকারে, এটার দাম সেম অনলি পাঁচশো পঞ্চাশ,
হ্যাঁ এইটাও পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম, নেন একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা এখন দাম কমছে।
এক পিসে একশো টাকা কম।
হ্যাঁ একশো টাকা কম। এই যে দেখেন মাল দেখেন, আগুন মাল। এই যে
এই যে দেখেন ওরে ভাই কালেকশন দেখেন একদম সবগুলারই কম থাকতেছে আজকে।
সব মালের রেট কমাই দিছি, নেন। হ্যাঁ এখন সব মালের রেট কমাই দিছি। এই যে দেখেন আরো ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, সময় কম তো তাই একটু দেখানো যায় না।
এই
এই যে দেখেন, এই যে
এই যে দেখেন একশো টাকায় এক পিসে কম থাকতেছে একদম অনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকতেছে।
একশো টাকা এক পিসে কম, নেন পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ
এগুলি নিচে উপরে একদম সম্পূর্ণ এই যে এগুলি সব শাড়ি থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ সব শাড়ি, সব শাড়ি, হ্যাঁ সব প্রিন্টের শাড়ি।
সব শাড়ি থাকতেছে প্রিন্টের নাকি?
আমাদের অ্যাড্রেসটা হইতেছে শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড এসে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের আরো শাখা আছে, করটিয়া টাঙ্গাইল শাখা আছে, তো আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।